কান্তজীর মন্দির রাসমেলা প্রত্যেক বছরের শেষে সনাতনীদের আগমনে মুখরিত হয়ে ওঠে এই মন্দিরের প্রাঙ্গণ।
কেন এমন হয়?
বাসার জন্য?
বাচ্চার জন্য।
ও, বাচ্চার জন্য 600 পড়লো এটা?
হ্যাঁ।
দাদা একদিনে কতগুলো ভাজেন? মানে কয় কেজি ভাজেন একদিনে? তাও আপনাকে কি সাধু বলবে নাকি? সাধু?
হ্যাঁ হ্যাঁ, সাধু সন্ন্যাসী বলে।
মানে আপনারা একবারে সন্ন্যাসী।
হ্যাঁ।
এই জীবন কতদিন থেকে?
এ জীবন মনে করেন যে এভারেজ 30 ধরা যায় শুরু থেকে।
বিয়ে করছেন?
হ্যাঁ, বিয়ে তো আগেই করছি বাবা, এ লাইনের আসার আগে।
পিতল, সব পিতল। এটা খেজুরের গুড়ের মিষ্টি। কত করে একটা? একটা 50 টাকা। দেন তো একটা।
এই রাসমেলার পেছনে রয়েছে 270 বছরের এক পৌরাণিক ইতিহাস। চলুন ঘুরে আসি সেই ঐতিহাসিক রাসমেলা থেকে। এখন আছি দিনাজপুর জেলার কাহারোল উপজেলার কান্তনগরে। ঢেপা নদীর উপর দিয়ে এগিয়ে যাচ্ছি কান্তজীর মন্দিরের দিকে। সেখানেই চলছে কান্তজীর মন্দির রাসমেলা 2024। মেলাটি এক মাস ব্যাপী চলে থাকে। প্রত্যেক বছরের নভেম্বরের মাঝামাঝি সময়ে এই মেলাটি শুরু হয়। প্রায় 250 বছরের পুরনো এই উৎসবকে ঘিরে মন্দিরের চারপাশের প্রাঙ্গণে বসে নানান আয়োজন। দেশের বিভিন্ন স্থান থেকে আগত হাজার ভক্ত, পুণ্যার্থী আর দর্শনার্থীদের পদচারণায় মন্দির প্রাঙ্গণ পরিণত হয় সনাতনী ধর্মাবলম্বীদের মিলন মেলায়।
ঢোল কি নিজে বানান? মানে সবগুলা পুরাটাই? কোনো কিছু আনতে হয় বাইরে থেকে? চামড়াটা কিসের?
খাসির চামড়া।
খাসি? বড় ঢোলটার দাম কত?
কোনটা?
এই যে এটা।
ওটা 2500 টাকা।
2500? বাবা। তো ভিউয়ার্স, এখানে অনেক রকম দোকান পাট বসেছে। সামনে মিষ্টি, তারপর জিলেপি, তারপর আরও ভাজা পোড়া এবং খাবারের দোকান দেখতে পাবো আমরা।
120।
এই যেটাই নিব 120।
যেটা প্রাইসে নেবে 120 টাকা।
ও, ওইখানে এক দর, মানে 120 টাকা এক দর।
ঠিক আছে, ডোমার থাকি যাচ্ছে।
দাদা কি ঢোল নিতে আসলেন?
কে?
বললাম ঢোল নিতে আসলেন? ঢোল নিলেন নাকি?
হ্যাঁ নিলাম। এই যে 600 করে।
কত পড়লো এটা? 600 করে?
হ্যাঁ।
এটা কি নিজের কোনো কাজে ব্যবহার করবেন না এই মেলার জন্যই নিলেন?
না না, এটা বাচ্চা ছাওয়ালা আছে
বাসার জন্য?
বাচ্চার জন্য।
ও, বাচ্চার জন্য। 600 পড়লো এটা?
হ্যাঁ।
আইসেন বুঝছেন, আমাদের বাড়ি তো ডোমার।
কত করে পোয়া?
এগুলো 40 টাকা পোয়া।
40 টাকা?
খালি 40।
এগুলা কি বাতাসা না
এগুলো বাতাসা 50 টাকা পোয়া।
এগুলাও?
এগুলো কান্তনগরের হাতি ঘোড়া 40 টাকা পোয়া। 50 টাকা পোয়া।
কান্তনগরের হাতি ঘোড়া মানে কি
কান্তজির এগুলা।
ও, 40 টাকা পোয়া।
জি।
এটা খেজুরের গুড়ের মিষ্টি। কত করে একটা? একটা 50 টাকা। দেন তো একটা। তো ভিউয়ার্স, একটা খেজুর গুড়ের মিষ্টি খেয়ে দেখি কেমন লাগে। একটা 50 টাকা করে। বানায় আপনাদের কারিগর না কোথা থেকে নিয়ে আসেন?
আমরা নিজেরাই বানাই।
আর নিজেরাই বানান? পুরোটাই খেজুর গুড়?
খালি বুঝতে পারবেন।
আর পরোটা তো একটু ঠান্ডা মনে হইতেছে।
বাজার খারাপ, লোকজন নাই।
বাজারে লোক নাই। হ্যাঁ, অনেক মিষ্টি এবং অনেক সুস্বাদু মিষ্টিটি, মানে খেজুর গুড়ের যে স্বাদটা সেটি পাওয়া যাচ্ছে। দাদা, একদিনে কতগুলো ভাজেন? মানে কয় কেজি ভাজেন একদিনে? তাও হিসাব থাকে না? হ্যাঁ,
ধরো 70-60 বেচা বিক্রি কম।
70-60 কেজি?
70-60 কেজি 80 কেজি হয়।
কেজি আগে বেরোচ্ছে, এবার ইয়া কম, বেচা বিক্রি কম।
বেচা বিক্রি কম।
জানা যায়, দিনাজপুরের তৎকালীন মহারাজা প্রাণনাথ রায় শেষ বয়সে কাহারোল উপজেলার ঢেপা নদীর তীরবর্তী এলাকায় একটি মন্দির করার ইচ্ছা পোষণ করেন। তার ইচ্ছা অনুযায়ী 1722 সালে এই মন্দিরের নির্মাণ কাজ শুরু হয়। প্রাণনাথের মৃত্যুর পর তার পুত্র রামনাথ রায় 1752 সালে মন্দিরের নির্মাণ কাজ শেষ করেন।
মধ্যযুগের এই স্থাপনার ইতিহাস নিয়ে আমি ইতিমধ্যেই একটি ভিডিও তৈরি করেছিলাম, যা আমার চ্যানেলে আছে। মন্দিরটি হিন্দু ধর্মের কান্ত বা কৃষ্ণের মন্দির হিসেবে নামকরণ করা হয়। তখন থেকে এই মন্দিরে রাধাকৃষ্ণের পূজা হয়।
প্রসাদগুলো কত করে? এই যে একটা,
এগুলো তো ভোগগুলো 100 টাকা করে বিক্রি করি।
ও এগুলোকে কি বলে, ভোগ বলে?
হ্যাঁ, প্রসাদ ওইখানে যাওয়া হবে।
প্রসাদ বলে না? ও ওইখানে গিয়ে প্রসাদ হয়ে যাবে।
হ্যাঁ,
আর এগুলো কি হচ্ছে দিয়া, প্রদীপ।
এগুলোকে প্রদীপ বলে, অনেকজন আবার দিয়ার বলে।
এই বড়টাতে এটা,
এগুলো কি 200 টাকা করে বিক্রি করি। এখানে বেশি পরিমাণে আছে, 5-6 প্রকারের ফল আছে এখানে।
ও এগুলো বেশ কলা আছে, তারপর
কলা, কমলা, বাতাসা, নকুলদানা, কদমা, কমলা, আপেল, এগুলো ভেতরে আছে।
নকুলদানা কোনটাকে বলে? এটাকে বলে নকুলদানা।
হ্যাঁ হ্যাঁ, উপরে গুলোতে
ও আর আপেল টাপেল এগুলোও দেন যদি কেউ চায়।
এগুলাতে দেই, আপেলগুলো এগুলাতে দেই।
ও
প্রতি বছর শ্রীকৃষ্ণের জন্মতিথির আগে কান্তজীয় বিগ্রহ নৌকার বহরে প্রায় ২৬ কিলোমিটার ঢেপা নদীপথে কান্তজীয় থেকে দিনাজপুর শহরের রাজবাড়িতে নিয়ে আসা হয়। রাজবাড়ির মন্দিরে এই বিগ্রহ থাকে ৩ মাস, বাকি ৯ মাস থাকে কান্তজীয় মন্দিরে। ৩ মাস পর কার্তিক মাসের শেষ পূর্ণিমার আগে বিগ্রহ সড়ক পথে পালকি যোগে আনা হয় কান্তজীয় মন্দিরে। তারপর কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে শুরু হয় এই রাসমেলা।
কত উঠাবো? ঠিক আছে।
জানতাম যদি মল দিয়া কেন এমন হয়।
এবার মেলা কেমন যাচ্ছে?
মেলা আমরা তো হঠাৎ আসি না, কদিন থেকে তার আসি নাই।
কোথা থেকে আসছেন?
আমরা আসছি রানীগঞ্জ থেকে।
রানীবন্দর। ও এবার কেমন যাচ্ছে, মানে মেলাটার ইয়া কেমন, আমেজ কেমন মনে হচ্ছে?
আজ হুট করে কি বুঝবো বাবা।
প্রথম আসলেন আজকে এই বছরের?
হ্যাঁ, আজকে প্রথমে হ্যাঁ, আজই আসছি, দেখা করে চলে যাবো, দেখি টেখি চলে যাবো।
প্রথম আসলেন। ভোগ খাইছেন দুপুরে?
হ্যাঁ খাইছি। হ্যাঁ, মানে ভোগ দিবার আসছি, ভোগ দিবার আসছি, এই জন্যে আসছি আর কি।
ভোগ দিবার আসছেন? ও এই মূর্তিগুলো কি দাদা বাইরে থেকে আনেন না এগুলা বাইরে বলতে কোথায় থেকে?
ইন্ডিয়া থেকে আসে।
ভারত থেকে আসে? আপনারা আনেন কোথায়, কোন বর্ডার থেকে?
এটা সরকারি মাধ্যমে আসে।
ও আচ্ছা,
সরকারি মাধ্যমে, এলসি।
এলসির মাধ্যমে আসে।
পিতল,
সব পিতল।
রাস উৎসবকে ঘিরে কান্তজীউ মন্দিরে কেউ এসেছেন মনোবাসনা পূরণে, কেউ এসেছেন পূরণের কৃতজ্ঞতা জানাতে, কেউ এসেছেন এই ঐতিহাসিক মন্দিরটি দেখতে। কান্তজীউ মন্দিরের এক পাশে আরেকটি কৃষ্ণ মন্দির দেখতে পাওয়া যায়। আবার অনেক স্থানীয়দের মতে এটি একটি শিব মন্দির ছিল।
দাদা, এটা কি কান্তজীর মন্দিরের সব রকম ছবি এখানে না?
সব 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 কান্তজীর মন্দির, ওই যে বইতে কান্তজির বইতে
এটা সবচেয়ে আগের, 1704 সাল। এটা মনে হয় ভূমিকম্পের আগের, আগে ভূমিকম্প হয়েছিল তার আগের এটা।
ব্যবসা এবার একটু মন্দায় চলতেছে খুব, হ্যাঁ, খুব একটা ভালো না ব্যবসা বাণিজ্য, লোকজন একটু কমে, লোকজন ওরকম আসতেছে না।
মন্দা, লোকজন আসা কম। মেলা কি শেষের দিকে?
মেলা তো 16-17 দিন বয়স হয়ে গেল আজকে, আর তো 31 তারিখ পর্যন্ত চলার কথা।
আর কয়দিন চলবে? 13 দিন।
এখন দেখি কি,
31 তারিখ, আজকে হচ্ছে কয় তারিখ? মেলার আমেজটা কম হওয়ার কারণ কি?
মানে ওরকম কিছু কারণ তো আমরা সেটা বলতে পারবো না যে, তবে গ্রামে খুব প্রচুর কাজ।
ঠান্ডা কম, ও ধান কাটার কাজ, ওই কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধান কাটা, আলু কাটা, এই জন্যই একটু মানে লোকজনের সমাগম খুব কম।
মানে
এটা 20 টাকা 25 টাকা।
এগুলো কি বগুড়ার দই না এখানে?
না, আমাদের বানানো দই,
ও, আপনারা বাসায় বানান।
বাসায় বানাই।
20 টাকা হচ্ছে এই যে প্লাস্টিক, আর ইয়েটা কৌটাটা 25।
এইটা হ্যাঁ প্লাস্টিক। এটা হলো 25। এটা
আপনার নাম?
নিশিকান্ত,
আপনার আপনাদের গোত্র আছে না? কি গোত্র?
নিশিকান্ত শ্রী নিশিচন্দ্র রায়।
ব্রাহ্ম?
রায়।
এটা রায় গোত্র, মানে রায় হচ্ছে আর একটা গোত্র নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আমি বটতলি। ও, এখানে কি এমনি এই মেলার জন্য আসা?
না, এখানে আসি, এখানে থাকি, চিরদিন থাকি না, এক মাস থাকি, তারপরে।
এই কলসও কি?
হ্যাঁ, এগুলো যা দিছে ভক্তবৃন্দ স্যার।
এটাতে কি টাকা? ও, ভক্তবৃন্দ জানে।
কখন চলে যাবেন?
না, আমি একটু পরেই চলে যাব।
সকালে আসছেন
হ্যাঁ, দুপুরে আসি।
না?
আমি তো দুটা তিনটা পাক ঘুরি, তারপরে আর ঘুরি না।
আপনাকে কি সাধু বলবে নাকি? সাধু
হ্যাঁ হ্যাঁ, সাধু সন্ন্যাসী বলে।
মানে আপনারা একবারে সন্ন্যাসী।
হ্যাঁ,
এই জীবন কতদিন থেকে?
এ জীবন মনে করেন যে এভারেজ 30 ধরা যায় শুরু থেকে।
বিয়ে করছেন?
হ্যাঁ, বিয়ে তো আগেই করছি বাবা, এ লাইনের আসার আগে।
বাচ্চা
তারপরে কেমনি কেমনি বাসা ঘর সব ছাড়িয়ে দিলাম।
কাচ্চা আছে?
হ্যাঁ, সবাই আছে বাবাগুলো, বিয়ে শাদি দেওয়া সব শেষ।
তো ওদের সাথে থাকেন না আলাদা থাকেন?
না, আমি তো আলাদাই থাকি, আমি তো সঙ্গে বাড়ি সঙ্গে ঘর করছি এখন।
মানে আপনি আলাদা বাসায় থাকেন?
হ্যাঁ, মন্দিরে থাকি, ওই বাসার কাছে একটা বিষ্ণু মন্দির উঠতেছে, ওখানে থাকি। তারপরে এরপর থেকে আমরা মন্দিরে গেলে মন্দিরেই থাকি, এখানে কাছেই হাঁটতে।
রান্না বান্না খাওয়া দাওয়া?
আমি তো বাবা খাওয়া তো আমি সকালবেলা দুটা পরোটা খাই, এইভাবেই আমি তো রান্না বান্না করি না।
মানে রান্না করেন না হোটেলে খান?
হ্যাঁ হ্যাঁ, নিরামিষ হোটেলে খাই।
হোটেলে খান। আর আপনার বউ ছেলে মেয়ে আলাদা খায়?
ওরা, হ্যাঁ, ওরা বাসায় থাকে, গ্রামে থাকে।
তো এই জীবন ধরলেন কেন?
হ্যাঁ,
মানে সংসার জীবন ছাড়ে এই জীবনে আসলেন কেন?
না, এখন সন্ন্যাস জীবন নিতেই হয়, মরে গেল নিতে হয়।
তো বিয়ে করলেন, ওরা এখন আলাদা আছে যে?
না না, ওরা আল্লাহ আল্লাহ, আমাদের লাইনে বাবা এটাকে আলাদা করা যায়।
ও, মানে এটা ধর্মের জন্য আর কি, বুঝছি।
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা আপনার একটা কি বলে একটা,
বৈষ্ণব ধর্ম, যেটা বৈষ্ণব সন্ন্যাস, সনাতন।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার ধর্মের মধ্যেই পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা সন্ন্যাস।
তারা কিছু বলে না যে ফিরে আসেন এখানে, মানে আমরা একা আছি?
না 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 না, ওটা এমনি কথা হয়, ওদের যেটা দরকার সেটা কথা হয়।
ও, মানে ওদের প্রয়োজন যা হয় আপনি।
আমি যখন মন্দিরে তো অনুষ্ঠান হয়, বৈষ্ণব দোল পূর্ণিমা হয়, ও বছরে একদিন বাসায় যাই, কারণ ওখানে ওই যে অনুষ্ঠানটা হয় আমাদের জন্য, আমাদেরই জন্য হয়, ওখানে আমি ওই জন্যে থাকি।
হুম, হ্যাঁ।
এই।
তাহলে ভিউয়ার্স, আজকের এই ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে তা কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না।